নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার আর সকাল এখন আটটা বাজে। আমি একটু সকাল সকাল উঠেছি, উঠে রান্না বান্না কমপ্লিট করলাম। মানে আটটার মধ্যেই আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছটা বাকি ছিল, এখন নামিয়ে দিচ্ছি।
হ্যাঁ রে, এটা অরিজিনাল কালার না। তুই
ফুলকপি আলু দিয়ে তরকারি, লাউ দিয়ে অড়হর ডাল আর একটু মাছ করলাম। এদিকে বাচ্চারা উঠে ওদের ফ্রেশ করিয়ে একটু খাওয়ানো হয়ে গেছে, খেলু খেলু করছে। আজকে তাড়াহুড়োর কারণ হচ্ছে আজকে আমরা একটু মন্দিরে যাব, simachalam মন্দির, যেটা ভাইজাকে অবস্থিত। আমাদের এখানে এই মন্দিরটা খুব জাগ্রত। যারা ভাইজাকে এসছেন তারা অবশ্যই জানবেন নরসিংহ নারায়ণের অবতার ওই মন্দিরেই বিরাজমান করেন। সেই মন্দিরে আমি অনেকবার গেছি, কিন্তু মা বোনরা এসছে বলে আরেকবার যাচ্ছি। আর এর আগেও মা বোনরা এসছিলেন, নিয়ে গেছিলাম। যতবার আসেন একবার দর্শন করে আসি, খুব ভালো লাগে। আজকে সকালে একটু ইডলি আর ধোসা এনেছিল মিষ্টির বাবা, সেটাই খেয়ে নিয়েছি আমরা।
হ্যাঁ,
টিফিনের ঝামেলাটা রাখিনি, সেটা খেয়ে দিয়ে এখন স্নান টান করে বেরিয়ে গেছি।
তো ভূত দাদা যখন পুচকুর সাথে পিকনিকে
আর ওখানে পুষ্পাঞ্জলি দেওয়ার মতন কোনো ব্যবস্থা নেই, ওই জন্য আমরা একটু খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। কারণ অনেকেই মানে এতক্ষণ থাকতে পারবে না, প্রায় দুটো তিনটে বাজবে আসতে। আর এদিকে আমরা বাস স্টপে চলে এসেছি, মানে পাহাড়ের উপরে তো, পাহাড়ের উপরে বাস যায়, সেজন্য অপেক্ষা করছি বাসের জন্য। আর বাচ্চারা থাকলে আর তো বলার নেই, এটা কেনো, এটা কেনা, ওটা মানে হতেই থাকে, মানে ওদের ফরমাইশগুলো চলতেই থাকে। এদিকে মিষ্টি আর মিষ্টির বনু খুব আনন্দ, দুটো ললিপপ কিনে দিয়েছে আমার হাজব্যান্ড, সেটাই আনন্দ করতে করতে খেতে খেতে যাচ্ছে।
কিছু কিছু মুভমেন্ট গুলো করে রাখবি, ভালো লাগে।
আমরা বাসে উঠে গেছি আর এটা হচ্ছে পাহাড়ের উপরে, এখন আমরা পাহাড়ের উপরে যাচ্ছি।
আরে অন করতেই ভুলে গেছি।
মানে বেশিক্ষণ লাগে না নিচের থেকে, মানে আমাদের বাড়ি থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা।
এই দেখ, এই ভিউটা, এই দেখ, তোরটা আমার বার করতে করতে অনেক দেরি হয়ে
খুব সুন্দর জায়গাটা, থেকেই যতটা পারছি video করে রাখছি। এরপর ওখানে না এমন মানে নিয়ম আছে, ব্যাগ, জুতো আর মোবাইল কোনো ক্যামেরা করতে দেয় না।
এই ভিউটা।
তাই বাইরে থেকে যতটুকু পারছি video করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা কারা কারা এরকম simachalam মন্দিরে এসেছেন অবশ্যই জানাবেন। আর আমার অবস্থা দেখুন, বোনের মেয়ের পিছনে দৌড়তে দৌড়তে তো হাল খারাপ, এত ছোট ছোট পায়ে গুটি গুটি পায়ে হাঁটে, তার পিছনে দৌড়তে দৌড়তে আমাদের হাল খারাপ। আর আজকের দিনটা না মানে একটু রোদ ছিল, তাই মাথায় আমরা ওড়না টোড়না দিয়ে হাঁটছি। এদিকে মন্দিরে চলে এসেছি। মন্দিরের মেন গেটটা এখন বন্ধ করে দিয়েছে, কারণ ওখানে কিছু রিপেয়ারিং হচ্ছে। এটা পিছনের দিক হয়ে মন্দিরে যাচ্ছি, পিছনের দিক না সাইডের দিক আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু অনেকটাই একটু হাঁটতে হচ্ছে বাস স্টপ থেকে।
এত দূরে এসেছি তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি আমাদের নারায়ণ ঠাকুরের মন্দিরটা। এটা হচ্ছে মন্দির, এই যে দেখা যাচ্ছে মন্দিরের দোয়ার মানে দ্বারটা। এপাশ দিয়ে আমরা টিকিট কেটে স্পেশাল দর্শন বলে একটা থাকে, যেটা একদম ঠাকুরের কাছে যেতে দেয়, সেটাই আমরা টিকিট কাটবো। না হলে এমনি দর্শনে মানে অনেকটা লাইনে অনেকক্ষণ দাঁড়াতে হয়। আর ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছি তো ওই জন্য স্পেশাল দর্শন করে নেব একদম ভগবানের কাছে। মানে পাশ দিয়ে মানে আমাদের বার করে লাইন করে। যাই হোক, দর্শন আমাদের হয়ে গেছে, বাইরে চলে এসেছি, ঠাকুরের ভোগও খেয়ে নিয়েছি। ভোগ মানে এখানে পুলিহারি খুব সুন্দর থাকে। আর তারপর একটু video করে নিচ্ছি সব বোনরা মিলে। আর এখন ঘরে চলে যাব। আজকের video টা এই পর্যন্তই।